হলদিয়ার বিধায়িকা তাপসী মন্ডলের পরে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি বিজেপি ছেড়ে এবার তৃণমূলে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশটি ব্লকের মধ্যে চারটে ব্লক হাতছাড়া হয়েছিল তৃণমূলের। চারটি ব্লক বিজেপি দখল করেছিল। শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচিত হয় সঙ্গীতা আদক মাইতি। দীর্ঘ দু বছর পর পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিলেন। তমলুকের নিমতৌড়িতে তৃণমূল কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলা কার্যালয়ে তৃণমূল নেতৃত্ব তথা সভাপতি সুজিত রায়, সভাধিপতি উত্তম বারিক, তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, মহিষা দলের বিধায়ক তিলক চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেয়। পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করা হয়। শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা ছিল তিরিশ, তৃণমূল কংগ্রেস তেরো, বিজেপি ষোলো, সিপিআইএম এক। আগামী কয়েকদিনের মধ্যেই শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস দখল করবে, এমনটাই জানালেন তৃণমূল কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়। তৃণমূল ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করা শহীদ মাতঙ্গিনী ব্লকের সভাপতি সঙ্গীতা আদক মাইতি বলেন, বিজেপি থেকে কাজ করা সম্ভব ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে তৃণমূল কংগ্রেসে কাজ করবে, এমনটাই জানালেন।
পাশে আছেন, এনাদেরকে সাথে নিয়ে এবং এনাদের সহযোগিতা কাম্য করে আমি আগামী দিনে এগিয়ে যাব।
ওখানে কি কাজ করতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, কাজ করতে সমস্যা হচ্ছিল, কারণ তাই কারণে আমার যোগদান, এবং বিজেপি পার্টি আমাকে চেয়ার দিয়েছিল কিন্তু সম্মানটা দেয়নি।
আজকে জয়েন করে কতটা ভালো লাগছে সবাইকে পেয়ে?
খুবই ভালো লাগছে, সেটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা খুশি হয়েছি সবাই। কাজের সমস্যা হচ্ছিল, উন্নয়নের সমস্যা হচ্ছিল, উন্নয়নের সমস্যা হচ্ছিল। আমরা তো নির্বাচিত, আমরা নির্বাচিত হয়ে এসেছি, কিন্তু সে মানুষের কাজটা সঠিকভাবে করতে পারছিলাম না।
বাধা পাচ্ছিলেন?
অবশ্যই
কারা বাধা দিচ্ছিল?
বাধা বিজেপি পার্টির যারা আরও রয়েছেন মেম্বাররা, তারা বাধা, যাদের কারণেই আমি বাধা পেয়ে এখানে যোগদান করেছি।
কি বল- কি বল- কি ভাবছেন, কোনোভাবে জোরপূর্বক আপনাকে এখানে আনা হয়েছে?
না না, আপনারা নিশ্চয়ই আমার মুখ দেখে বুঝতে পারছেন জোরপূর্বক হচ্ছে না, আমি স্বেচ্ছায় এসেছি এখানে।
বলছি, দীর্ঘদিন তো আপনাকে বিজেপির কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছিল না ঠিক করে, কোথাও কি তার আগে থেকে এই দলের সাথে যোগাযোগ রেখেছিলেন?
হ্যাঁ, না না, সেরকম কিছু না, দলের সাথে যোগাযোগ না, তবে আমি যাচ্ছিলাম না, ওনারা হয়তো আমাকে মনে করছিলেন না যে আমার না গেলে হয়তো ওনাদের কাজটাই হতো, যার কারণেই ডাকছিল না, আমি যাচ্ছিলাম।
আগামী দিনে এই দলে এসে কি কি কাজ করার?
এই দলের উন্নয়নের যে সমস্ত কাজ রয়েছে সমস্ত কাজে আমি চেষ্টা করব কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার বা সাথে সাথ মিলিয়ে করার।
এই যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে শহীদ মাতঙ্গিনী ব্লকে কীরকম কি ফলাফল হবে আপনি যোগদানের পর তৃণমূলে?
সেটা তো এখন থেকে বের করতে পারছি না, কারণ আমি তো আজকেই যোগদান করলাম, সেটা আমাকে এরপরে এ চালিয়ে বুঝতে হবে। আমি তো আজকে পরে নিশ্চয়ই জানতে পারবেন।
আজকে পঞ্চায়েত সমিতির বিজেপির যতজন মেম্বার আছে তার সঙ্গে শুধু আপনি একাই যোগদান করছেন না আপনার সঙ্গে আরো কেউ যোগদান করছেন?
না, আমি একাই যোগদান করছি।
শহীদ মাতঙ্গিনী ব্লকে ক্রমবর্ধমান বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আপনার কাজে বাধা হচ্ছিল?
অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্বই বাধা হচ্ছিল।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের সাংবাদিক বন্ধুদের একটা সাংবাদিক সম্মেলন করার জন্য আমরা আহ্বান করেছিলাম। আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের প্রাক্তন মন্ত্রী, বর্ষীয়মান নেতা এইচডিএ চেয়ারম্যান জ্যোতির্ময় কর মহাশয় উপস্থিত আছেন, আমার মহাশয় উপস্থিত আছেন আমাদের হলদিয়া বিধানসভা বিধায়িকা তাপসী মণ্ডল, আমাদের তমলুক চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলা পরিষদ তমলুক সাংগঠনিক সুহাসিনী কর মহাশয়া, আমাদের পঞ্চায়েত সমিতির ময়নার সভাপতি শাহজাহানদা থেকে শুরু করে সদস্যরা আছেন, আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, রাজ কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া আছে, আমাদের জেলার সহসভাপতি আমাদের শরৎ শরৎবাবু আছেন, শরৎ মেটা, সর্বোপরি শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, আমাদের আইএনটিটিইউসির কোর কমিটির শ্যামলদা আছেন, শ্যামল মাইতি, আমাদের জিলানি টিপুদা আছে, আমাদের সংখ্যালঘুর সানাউল্লাদা আছেন জেলা সভাপতি, সবাইকে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের নেতৃত্বরা আছেন। আজকে এমন একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিন আমাদের চোদ্দই আগস্ট আমাদের দলের নেত্রী, আমাদের সবার প্রিয় দিদি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী দিবস হিসাবে ঘোষণা করেছে। আবার আজকের চোদ্দই আগস্ট আমরা যারা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত, পূর্ব মেদিনীপুর জেলায় ঠিক দু বছর আগে দু হাজার তেইশের চোদ্দই আগস্ট পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি নির্বাচন হয়েছিল। আমরা তমলুক সাংগঠনিক জেলার মধ্যে পাঁচটা, আমাদের তিনটে পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির হাতে চলে গেছিল। অল্প ব্যবধানে আমরা শহীদ মাতঙ্গিনী পরাজিত হয়েছিলাম, আমরা টসে নন্দীগ্রাম ওয়ান পরাজিত হয়েছিলাম আর নন্দীগ্রাম টু। আজকে সেই দু বছরের মাথায় শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সভানেত্রী আমাদের সঙ্গীতা দেবী, তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা আমরা আসছেন, কিন্তু আমরা আপনাদেরকে সাড়ে তিনটেই ডেকেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। উনি ওনাকে আজকে জয়েন করছেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেসের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।